যেটা সর্বপ্রথমে কিন্তু এটার সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, মানে আপনার পেন পারচেস করা লাগবে। পনেরো তিনশো ষাট ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন। এন্ড প্রথমত আপনি হাত দিয়ে তিনশো ষাট ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন। আইপিএস প্যানেলের touch screen display, charging system পাবেন। জি সেভেন, এটা ten generation, core i seven, ষোলো জিবি র্যাম, ডিটাচেবল, আপনি আলাদা করতে পারবেন ল্যাপটপটা।
সম্পূর্ণ অ্যান্ড পাঁচশো।
এন্ড কিন্তু র্যাম পাবেন core i seven eight generation, ষোলো জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এসএসডি। ডিফারেন্ট এই সিরিজের মধ্যে আপনার নাইন জেনের কোনো প্রয়োজন নেই, এইট জেন এইট।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসি একটা brand new You Tech B D laptop রিভিউর ভিডিওতে। আসলে আমাদের কাছে কিন্তু অনেক ধরনের মডেল পাবেন আপনি। আপনি যদি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখতে চান, ডিফারেন্ট কোনো মডেল দেখতে চান, ডিফারেন্ট কোনো প্রাইসের কিছু দেখতে চান, আমাদের ফেসবুক পেজ আছে You Tech বিডি নামে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেখতে পাবেন। এন্ড আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্সড না, কারণ আমাদের ল্যাপটপ প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, নিশ্চিন্তে ল্যাপটপ নেবেন, বাসায় নিয়ে ইউজ করবেন। যদি কোনো ধরনের ট্রাবল পান, সাথে সাথে laptop change and life time free servicing warranty. আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা বক্স থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওটা শুরু করে দেখা শুরু করি। আজকে ভিডিওতে আমরা কিছু মিক্স ল্যাপটপ নিয়ে আসি। দেখা গেছে এখানে কম দামি দামি সব ধরনের ল্যাপটপ আছে, কনভার্টেবল, তারপর আপনার আপডেট জেনারেশন, ডিটেচেবল। আজকে আমরা কিছু মিক্স ল্যাপটপ নিয়ে আসছি। ইভেন এর বাইরে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। আর আমাদের কাছে আবার আল্লাহর রহমতে ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকে বেশিরভাগ সময়। অতএব যখন নাকি ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকবে, আপনি যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ কিন্তু আপনি বাছাই করে নিতে পারবেন। আজকে ভিডিওতে আমরা শুরু করি ইয়োগার একটা ল্যাপটপ দিয়ে। এটা Lenovo ThinkPad Yoga X three nine zero, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন। এন্ড প্রথমত আপনি হাত দিয়ে টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারেন। ইভেন এর সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। মানে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে একটা স্টাইলাস পেন ইউজ করে, সাধারণত পেনগুলো ল্যাপটপের সাথে থাকে না, আলাদা পারচেস করতে, বাট এটার সাথে আপনার কোনো পেন পারচেস করা লাগবে, আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। এন্ড এটা হলো ষোলো জিবি র্যাম, Core i five eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা কিন্তু খুব দামি একটা সিরিজের ল্যাপটপ। আর এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। আপনি এর মধ্যে সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি রেন্ডারিং এর কাজগুলা, মাল্টিটাস্কিং এর কাজগুলো স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা। hp, এটা হলো hp এলিট বুকের eight three zero G seven, এটা ten generation, core i seven, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেল আইরিস সিরিজের গ্রাফিক্স সহ। আর এটা আমাদের প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নশো টাকা। যারা নাকি একেবারে হাই কোয়ালিটির কোনো ল্যাপটপ চান যে আপনি সব ধরনের কাজ করে যান, মোশন ডিজাইনিং এর কাজ, অ্যানিমেশন তৈরির কাজ, গেমের ইন্টারফেস তৈরির কাজ, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, আপনি একদম ভারী মানের কাজ করতে চাইলে বেস্ট একটা অপশন। ইভেন আপনি আরো কাস্টমাইজেশন সুযোগ পাবেন। ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে থার্টি টু জিবি করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড বেজেলটা কিন্তু খুবই চিকন। আর ব্যাং এন্ড অপশনের সাউন্ড সিস্টেম পাবেন, যে ল্যাপটপের মাউস প্যাডের উপরে কোনো ইন্ডিভিজুয়াল কোনো কিনে সম্পূর্ণ প্লেন ফ্ল্যাট মাউস প্যাড। আর এটার মধ্যে প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। ডেল, এটা হলো আপনার ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর জিরো জিরো। এই সেগমেন্টে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। এই সিরিজের মধ্যে আপনার নাইন জেনের কোনো প্রয়োজন নেই, eight gen, eight gen, ten gen, but আপনি এর মধ্যে যেই এইট জেনটা পাবেন এটা একেবারে লাস্ট, মানে নাইন জেনের পরিবর্তে আসছে যেটা। অতএব সিপিইউর মধ্যে হালকা একটু আপডেট করা আছে। দেখা গেছে আপনি ওইরকম বিশাল কোনো ব্যবধান না থাকলেও একটা মাইনর তারতম্য আপনি অবশ্যই পাবেন, যে একটু মাইনর একটা চেঞ্জেস পাবেন। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই পাতলা আর হালকা একটা ল্যাপটপ। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। একেবারে চিকন বেজেল, কাস্টমাইজেবল, আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন সিক্সটিন করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা। রাইজেন, এটা হলো লেনোভো থিঙ্কপ্যাডের T one four S, Ryzen five four thousand সিরিজের ল্যাপটপ, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, হেক্সা কোরের প্রসেসর। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছত্রিশ হাজার নশো টাকা। আপনি এটার মধ্যে প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা। দেখা গেছে একটা সিপিইউর মধ্যে প্রসেসরের মধ্যে কোর যত বেশি হয় প্রসেসরের আপনার রেন্ডারিং স্পিডটা ততই ভালো হয়। দেখা গেছে আপনি এটা দিয়ে যে আপনি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স জন্য কোনো ডিভাইস চান, বেস্ট একটা অপশন। ইভেন কাস্টমাইজেবল, আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে টোয়েন্টি জিবি করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। আর এটা কিন্তু Lenovo ThinkPad T one four S, S এর মানে হলো আপনার সুপার স্লিম। এন্ড এর মধ্যে আপনি সাউন্ড সিস্টেম পাবেন অনেক উন্নত, মানে ডলবির অডিও সাউন্ড সিস্টেম দেওয়া আছে, অতএব সবচেয়ে বেস্ট কোয়ালিটির সাউন্ড সিস্টেম পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে ছত্রিশ হাজার নশো টাকা, মানে আপনি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য যদি কোনো ডিভাইস চান বেস্ট একটা অপশন হবে।
Lenovo ThinkPad T four nine zero S, এটা কিন্তু কনফিগারেশনটা অনেক আপডেট। এর মধ্যে আপনি বত্রিশ জিবি র্যাম পাবেন, Core i seven eight generation, ষোলো জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটার মধ্যে প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা। যদি চান পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। চার্জিং সিস্টেম হলো টাইপ সি। আর আমি আগেও বলছি S T four nine zero S, S মানে সুপার স্লিম, খুবই পাতলা একটা ল্যাপটপ, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর অলরেডি কিন্তু এর মধ্যে আপনি বত্রিশ জিবি র্যাম আর ষোলো জিবি গ্রাফিক্স পাবেন। অ্যান্ড সিপিইউটাও কিন্তু অনেক পাওয়ারফুল, এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা, ষোলো জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। Lenovo ThinkPad T four eight zero S, এটাও কোর I seven. আমাদের কাছে T four eight zero S Core i ফাইভও আছে, বাট এটা core i seven, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড সম্পূর্ণ আইপিএস প্যানেলের non reflective touch screen display laptop. আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। কাস্টমাইজেবল, ষোলো জিবি র্যাম আছে, ল্যাপটপের র্যাম টোয়েন্টি ফোর জিবি করতে পারবেন। আর পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এর মধ্যে আপনি আট জিবি গ্রাফিক্স পাবেন। বাট বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে আপনারা চেঞ্জ করার দরকার নেই, আপনি এটা দিয়ে ভালো মানের কাজ করতে পারবেন। আর সিপিইউটাও পাওয়ারফুল আছে, এইট এমবি ক্যাশ আছে, চারটা কোর আছে, আটটা থ্রেড। আপনি মাল্টিটাস্কিং এর কাজ মোর দেন বেটার পারফরমেন্স পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। এবার আমরা দেখি ডিটেচেবল একটা ল্যাপটপ Lenovo ThinkPad, এই যেটা সর্বপ্রথমে কিন্তু এটার সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, মানে আপনার পেন পারচেস করা লাগবে না, আপনি ল্যাপটপের সাথে একটা অরিজিনালি এই মডেলেরই একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। এটা কিন্তু আমাদের কোনো অ্যাড করা না যে আমরা বাইরের থেকে পেন পারচেস করে একটা প্যাকেজ ক্রিয়েট করছি, এরকম ল্যাপটপের সাথে আসছে। ইভেন এটা এই মডেলেরই পেন, মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা পেন পাবেন ল্যাপটপের সাথে। যেখানে পেনের স্ট্যান্ডও আছে, আপনার ল্যাপটপের সাথেই থাকবে। এটা সম্পূর্ণ ডিটেচেবল, আপনি আলাদা করতে পারবেন ল্যাপটপটা। এন্ড কিন্তু কনফিগারেশনটা অনেক হাই, ইভেন রেজুলেশনটাও অনেক high, three K resolution display, Core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ, সম্পূর্ণ টাইপ সি। ল্যাপটপের মধ্যে চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, আর খুবই পাতলা একটা ল্যাপটপ। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নশো টাকা। আর ইভেন আপনার এই ল্যাপটপ রান করার জন্য আপনার এই কিবোর্ডের কোনো দরকার নেই, আপনি শুধুমাত্র এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। ইভেন এখানে আপনার ফ্লোটিং কিবোর্ড সিস্টেম দেওয়া, যখন আপনার টাইপিং এর প্রয়োজন হবে অটোমেটিক কিবোর্ডটা পপ আপ করবে। ইভেন আপনি কিন্তু সাথে একটা স্টাইলাস পেন তো পাচ্ছেনই, এই যে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পঞ্চাশ হাজার নয়শো টাকা, কোর I seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি। দুইটা ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা আছে এখানে একটা, ব্যাক ক্যামেরা আছে একটা। অ্যারাউন্ড তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আসলে এগুলো একটু ফ্যান্সি ক্যাটাগরি ল্যাপটপ, অনেকে দেখে ভাবে যে এগুলো আসলে ভারী কাজের জন্য না, জাস্ট টুকটাক ব্রাউজিং এর জন্য ট্যাবের মতো ইউজ করেন, বাট আপনারা ভুল। আপনি যদি চান আপনি ভারীর চেয়ে ভারী মানের কাজ করতে পারেন, সাধারণত করেন একটু এক্সপেন্সিভ, যখন আপনার কোনো কম্পোনেন্টের প্রয়োজন হবে একটু বেশি কস্টিং এ, বাট আপনি যদি চান আপনি ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নয়শো টাকা।
H P EliteBook one zero four zero G six, এটা কিন্তু hp খুব দামি একটা সিরিজের ল্যাপটপ, ফোলিও সিরিজের ল্যাপটপ। সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন। I P S panel, touch screen display, charging system পাবেন, টাইপ সি। এটা কিন্তু খুবই পাতলা একটা ল্যাপটপ, hp টপ ক্লাস পাঁচটা পাতলা ল্যাপটপের মধ্যে একটা। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। এটা আমাদের প্রাইস থেকে বাউন্ন হাজার নশো টাকা। এটা কিন্তু বিল্ট ইন সিস্টেম অনেক সুপিরিয়র, অর্থাৎ পারফরমেন্সের টাইপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। টাচ স্ক্রিন ডিসপ্লে, ডিসপ্লে সাইজটাও বড় আছে চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকে বাউন্ন হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনি একুশ দিন আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আর আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আমি আবারও বলে দিই, আমাদের ল্যাপটপ প্রাইসগুলো কিন্তু ফিক্সড না, রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।